স্বামীর হাতে নৃশংসভাবে খুন স্ত্রী। ঘটনা রবিবার ভোরে আমতলী থানার অন্তর্গত রানীর খামার ঝরঝরিয়া এলাকায়। জানা গেছে, ওই এলাকার সেন্টু সরকার তার স্ত্রী আদরি সরকারকে প্রায় কারণে অকারণে মারধর করত। ঠিক একইভাবে সেন্টু সরকার শনিবার রাতেও অন্যান্য দিনের মতো তার স্ত্রী আদরি সরকারের সাথে ঝগড়া বিবাদ করে। রবিবার ভোরে স্থানীয় এলাকার লোকজন আদরি সরকারের মৃতদেহ পড়ে থাকতে দেখে দৌড়ঝাঁপ শুরু করে এবং আটক করে তার স্বামী সেন্টু সরকারকে। স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার ওসি পরিতোষ দাস সহ থানার অন্যান্য পুলিশ ও টিএসআর বাহিনী ঘটনাস্থলে দ্রুত ছুটে যায়। এই ঘটনার খবর পেয়ে ছুটে আসে পশ্চিম জেলার police super IPS Namit পাঠক সহ আমতলীর এসডিপিও পারমিতা পান্ডে। পুলিশ ঘটনাস্থল থেকে আদরি সরকারের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাপানিয়া হাসপাতাল মর্গে পাঠিয়ে দেয়। পাশাপাশি সেন্টু সরকারকে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। জানা গেছে, আমতলী থানা পুলিশ এ ব্যাপারে নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে। এদিকে আদরি সরকারের মৃতদেহ ময়না তদন্তের পর তার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। পাশাপাশি অভিযুক্ত স্বামী সেন্টু সরকারকে আমতলী থানার পুলিশ সোমবার আদালতে প্রেরণ করবে বলে থানা সূত্রে খবর। এই হত্যাকাণ্ড গোটা ঝরঝরি এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে এবং এই ঘটনায় এলাকাবাসীদের তরফ থেকে দাবি উঠছে, অভিযুক্ত স্বামী সেন্টু সরকারের বিরুদ্ধে পুলিশ প্রশাসন যেন উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে।
মানে কি শুনছেন আপনি?
আমি সকালে ফোন করছে আমাদের 5টা বাজে, আরেকজন পাশের বাড়িতে ফোন করছে যে এমন এমন ইমার্জেন্সি, আইও তোমরা সবাই। আমি আমার ভাইটাই মিলে সবাই আইলাম, আয়া দিয়ে এমন পড়ে রয়েছে এরকমভাবে। হ্যাঁ, দিন এলাম, কিরে কেমনে কি হয়েছে? এখন আমি কি জানি, ওই উষ্টা খাইয়া পড়ে আছে। একটা লোক উষ্টা খাইয়া পড়ে তো মরে না, উষ্টা খাইলে মানুষ মরে না। এরপর তো ওই তো স্যার থানা ফোন করলাম, থানা এরা আইছে, স্টাফ আইছে।
আপনাদের দেখতে ধারণাটা কি হয়েছে?
আর ধারণাটা হ্যাঁ করতে মারছে, ঘরের ভিতরে পাওয়ার দাগ আছে, প্লাস বন্দর গ্লাস টাসও আছে ঘরের ভিতরে, মদ হোক গাঁজা হোক।
আপনার বোনের নাম কি?
কুট্টি ওই বসাক।
বয়স?
আদরি বসাক আর কেমনি।
বয়স?
বয়স কত হবে? 40।
কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে প্রায় 25-30 বছর।
ছেলে মেয়ে আছে নি?
দুই মেয়ে বিয়ে দিল।
আর আপনার যে মারছে উনি কে?
হ্যাঁ?
যে মারছে উনি কে?
উনি আমার বোন জামাই।
নাম কি ওনার?
সেন্টু সরকার।
পুলিশ কি আটক করছে নি ওনার?
হ্যাঁ, পুলিশ নিতে গেছে।
মানে এখন আপনাদের ধারণাটা যে আপনার বোন জামাই বোনকে মেরেছে?
না, দৃঢ় বিশ্বাস আমরা।
আর আমার ভাই আর কি।
মাইরা লাইছে রাত্রে বলে, মাইরা সেরা, এরপর আইনা হালাইতে রাখছে না। কম, ও বলে বাড়ি গেছে, বাড়ি গিয়ে মরেছে।
কতদিন ধরে তারা কি প্রায় সময় ঝামেলা চলতো বাড়ি ঘর?
মানে বিয়ের পরে থেকে আছে না, নির্যাতন করে মেয়েটার উপরে, আমার পিসি আর কি। তো আমরা মানে আমাদের বাড়িতে যে মানে যতবারই যায় এতবারই কয়, আমার এমনি ফিরছে, এমনি ফিরছে। মানে কোনো সময় মানে নালিশ ছাড়া শুনলাম না যে আমার ফিরে না। আর এসে ড্রিঙ্ক মদে গাঁজা এক লগে খা, মদও খা, গাঁজাও খা। আমরা বাড়িতে আসলাম, মামার বাড়িতে গেছিলাম, সকালে খবর আইছে, কইছে তোর পিসিরে মাইরা মারা রেখেছে তোরা। তো আমরা এমন দেখছি আর কি।
এখন আপনারা, তোমরা কি চাইতেছো এখন?
আমরা স্যার এটা সঠিক বিচার চাইতেছি, হে যে ভুলটা করছে, হ্যাঁ, আমরা চাইতেছি হ্যাঁ যাতে ন্যায্য বিচার হোক। হে যে কাজটা করছে, হ্যাঁ শাস্তি চাই আমরা, আর কিছু না।
এর পরিবারের লোকজন কে কে আছে এই বাড়িতে?
পরিবারের লোকজন ছোট ভাই আছে, ছোট ভাইয়ের বউ আছে, বাবা আছে।
তারা দেখছেন এই বিষয়টা?
তারা তো কইতেছে, তারা কইতেছে তারা রাত্রে বাড়িতে আসলো না, তারা রাত্রে পূজাত গেছিল, পূজার থেকে আইতে রাইত হইছে, তারা দেখছে না। আমরা চাইতেছি তারা সবাই মিলে তারা জিজ্ঞাসা করা হোক, তারা আসলটা কোনটা কথা কিতা, তারা কইতো।
তোমার পিসুর নাম কি?
আমার পিসুর নাম সেন্টু দেবনাথ, সেন্টু সরকার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.